মজুমদার এলো দামোদর, দামোদরের হাঁড়ি কুড়ি, দুয়ারে বসে চাল গুঁড়ি, চাল গুনতে হলো মেলা, ভাত খেয়ে যাও দুপুরবেলা, হাতে পড়লো মাছি কোদাল দিয়ে।
Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। হ্যাঁ, তোমাদের একটা ভালো জিনিস দেখিয়ে দিনটা শুরু করলাম, কিন্তু এখন বাজে 10:40। তো এখনও বিছনা ছাড়িনি, বুঝতেই পারছো, কোনো কাজ তো হয়নি, নামে দূরে থাক সব। তো রবিবারের বেলা বুঝতেই পারছো অনেকটা বেলা হয়ে গেছে, রবিবার ছুটি সরি। আর ওরা তো ইকির মিকির খেলতে বসেছে দুই বোনে, দেখতেই পেলে। তো চলো আস্তে আস্তে কাজকর্ম সারি। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। হ্যাঁ, আজকে তো আমার কাছে খুব স্পেশাল স্পেশাল একটা দিন, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কাল তো বলেইছি। তো যতটুকু যেভাবে পারি তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা সারাদিন সঙ্গে থাকো, নাহলে কিন্তু মিস করে যাবে আমার স্পেশাল দিনটা। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো, তার জন্য সঙ্গে থাকতে হবে। চলো তাহলে পরে ফিরে আসছি, কাজগুলো আস্তে আস্তে করি। চলো। তো বন্ধুরা দেখো, আমাদের স্নান হয়ে গেছে, সব কাজকর্ম হয়ে গেছে, আবার তোমাদের সামনে ফিরে এলাম। এই যে তোমাদের পুচকেও স্নান টান সব হয়ে গেছে। তা ওয়েদারটা দেখো কেমন, মাঝে মাঝে বৃষ্টি আসছে, মাঝে মাঝে রোদ্দুর উঠছে না, কিন্তু বৃষ্টিটা ধরছে, টিপ টিপ করে পড়ছিল বলে ছাদের জামা কাপড়গুলো আর আনলাম না, সব রইলো। প্রচুর কাঁচা হয়েছে আজকে, বাকি পর্দাগুলো লাগবে না কোলে। তো চলো ওকে এখন একটু কিছু খাওয়াবো, খাইয়ে তারপর রান্নায় যাবো, কারণ 1টা বাজতে যায়, বুঝতেই পারছো সব দিকে দেরি আজকে। তো চলো সঙ্গে থাকো, আবার বাইরে যাচ্ছে দেখো। এই যে ওয়েদারটা দেখো কেমন হয়ে আছে, মেঘ ঠিক নেই, কিন্তু না বললেও চলে না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে যাচ্ছে। তবে রোদ্দুর উঠবে না আজকেও। কালকে বেশ ভালো হয়েছিল, হালকা হালকা রোদ দিয়েছিল, শুকিয়ে গেছিলো সব। এই কিচ্ছু শুকোলো না, জোরে এলেই সব নিয়ে চলে আসবো। তো চলো ওকে একটু খাইয়ে নিই, তারপর আবার আসছি। দেখলে তো বদমাইশির মানে কতদূর পৌঁছায়। আর আমি দেখো জলটা বসিয়ে দিয়েছি ফ্লাক্সে, আর তোমাদের দাদাভাই না আসা অবধি আমার কিচ্ছু করার নেই। মনে হয় আসছে, গেটে আওয়াজ হলো। ওর বদমাইশির জন্য আমি আবার আরেকবার ফিরে এলাম তোমাদের সামনে। চলো দেখো বন্ধুরা, আমার রান্নাবান্না শেষ হয়ে গেল। এই যে গ্যাসটা সব পরিষ্কার করা হয়ে গেছে, আমাদের খাবারও বেড়ে নিয়েছি। এই যে আজকেও এক ঝোল ভাতই করলাম, মাংসের ঝোল ভাত, আর এখানে পুটকের মাংস। ও খেয়ে ঘুমিয়ে পড়েছে, তাড়াহুড়ো করে করা, বেলা হয়ে গেছে, পড়তে যাবে। এই যে ওর খাওয়া হয়ে গেছে। তো চলো আমরাও খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো।
বউ শাশুড়ি।
আম্মা কে দিয়েছে ওটা? বম্মা। দেখো বন্ধুরা, ওর বম্মা নিয়ে এসছে, অনেক কিছু এনেছে। এই যে আমাদের জন্য দেখো, এই হাড় কানের, এই একটা হাড় কানের, দীঘায় গেছিল ঘুরতে। আর এই যে টিপের পাতা, আর এই দেখো এক ঝুড়ি ফল, দেখেছো? হ্যাঁ, আমগুলোর সাইজ দেখো, তোমরাই বলো। এই ওয়েট হাত নিয়ে নিয়ে এসছে। কেন হাতটা বলছি তোমাদের সেদিন বলেছিলাম, হাতের অবস্থা দেখো, এই দেখো, দেখেছো আঙুলগুলো?
আরে বাঁ হাত দিয়ে ঝুলিয়ে ঝুলিয়ে, বাঁ হাত ঝুলিয়ে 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 ঝুলিয়ে।
এই হাত নিয়ে একা একা কাজ করে যাচ্ছে। বললাম কবে আসতে, এতদিনের সময় হলো আসার। দে, এটা নিচ্ছিল না জানো তো, যেই বলেছি ব্যাগে পুরে দিতে, অমনি তাড়াতাড়ি করে নিয়েছে।
ওই এত এত ওই ব্যাগে উল্টিয়ে তখন মুখটা খারাপ হয়ে গেল, চুল হয়ে গেল।
হ্যাঁ
বলছে আমার জন্য এনেছে কাকে দেবে রে বাবা।
চলো, আমার তো খেয়ে দিয়ে বাসন টাসন মাজা হয়ে গেছে, আর ঘর দোরও পরিষ্কার হয়ে গেছে। এবার ওই ঘরে বিছানাটা ঠিক করি, উনি উঠলেন সবে। চলো সঙ্গে থাকো, গরম যাচ্ছে না কিছুতেই।
হ্যাঁ দাঁড়াও, আমার একটা ম্যাক্সি ভিজে গো, মেলে দিতে হবে।
হ্যাঁ, সন্ধ্যা সকল বন্ধুদের দেখো, সন্ধ্যায় চায়ের সঙ্গী পেয়ে গেলাম বলে একটু চা খেতে হবে। ইচ্ছা হলেও তো করি না, তোমরা জানোই যেহেতু একা। আর এই যে দেখো কে করছে, প্রথমে ঘুম থেকে উঠে একটু ঘ্যান ঘ্যান করলো, ব্যাস তারপরে খুব খুশি। তোমরা তো জানোই কেউ এলেও খুব খুশি হয়। এই যে ঘুরে যাচ্ছে দেখো। এই যে দিদিভাইকে চা দিলাম, খেয়ে নাও চাটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো।
খেয়ে নাও। তো চলো, মেয়ে তো এসে আবার তোমাদের সেই বললাম না আজকে বিশেষ আকর্ষণ আছে, সন্ধ্যের পর একটু ধৈর্য ধরো, মেয়ে আসলেই সেই আকর্ষণটা তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো সঙ্গে থাকো। এই যে দেখো বন্ধুরা, পরে ফিরে এসে আবার বেরোচ্ছে রেডি হয়ে। তো তোমরা সঙ্গে থাকো, তাহলেই দেখতে পাবে যে কি বিশেষ আকর্ষণ আছে। এই যে ছোটোটাও যাচ্ছে ওর সাথে, Red red.
রেড রেড।
তো চ বেরো আস্তে আস্তে, এসে কিন্তু বসতে হবে অনেকক্ষণ।
হ্যাঁ,
চ টাটা, সাবধানে যাস।
টাটা। এটা একটু পরিয়ে দাও, একটু পরিয়ে দাও, পরিয়ে দাও।
হ্যাঁ কি করবি? ও বাবা, এটা এখন পড়তে হবে, দেখানোই হয়নি কাউকে এটা।
দাও না। হ্যাঁ।
দেখো আজকের ওয়েদারের জন্য কিচ্ছু পুটকেরগুলো শুকায়নি, বড়দেরগুলো যাওয়া আবার শুকোলো, পুরো দড়ি ভর্তি। তো কি আর করা যাবে, ওরা দেখলেই বেরিয়ে গেল। হ্যাঁ তোমাদের বারবার বিশেষ আকর্ষণ বলছি, আকর্ষণে আগে তো তোমাদের বলেইছি আজকে প্রাইজ পাওয়ার কথা, ও সেকেন্ড প্রাইজটা পাবে। আকর্ষণ একটা কারণেই বলছি, কারণ আমার কাছে এটা আকর্ষণই লাগছে সত্যিকারের। ও যত অ্যাচিভ করছে একটা করে যেন আমার মানে কি বলবো পূর্ণতাটা মিটছে। আমি ভাবছি যে যাক আমি পেরেছি, একটু হলেও পেরেছি। নিজের সন্তান বা ছেলেমেয়েরা যদি প্রাইজ এনে হাতে তুলে দেয় না, সেই আনন্দের চেয়ে বড় আনন্দ আর কিছু হয় বলে আমার মনে হয় না। তো ওর প্রাইজের সাথে আগের দিনে তোমাদের দেখাবো বলেছিলাম, দেখে উঠতে পারিনি, 2-3 দিন হয়ে গেল। আগের প্রাইজগুলোও দেখাবো যে ও কী কী প্রাইজ অ্যাচিভ করতে পেরেছে। সত্যিকারের এটা খুবই আনন্দের বিষয়। ওদের কোচিং থেকে স্যারেরাও বলেছেন যে অবশ্যই যেন ছবি তুলে পাঠাই, ছবি না মানে ডাইরেক্টই নিয়ে গিয়ে দেখাতে বলেছে যে ওটা কোচিংয়ের সবাইকে দেখাবে। এদিকে স্কুলের ম্যামও বলেছেন নিয়ে যেতে, কিন্তু আমি স্কুলে দিতে চাইছি না, দেখা যাক কী হয়। তো চলো আর কি, সঙ্গে থাকো, ওরা আসলে আবার তোমাদের সামনে ফিরে আসছি। তো বন্ধুরা সেই ধৈর্যর বাঁধ ভেঙে গেল এতক্ষণে, তোমাদেরও আমারও। তো কি পেয়েছে চলো দেখাই। এই এলো মেয়ে এতক্ষণে, চলো ও নিজে হাতেই দেখাচ্ছে। দেখো দেখো ও এই প্রাইজটা পেয়েছে, সেকেন্ড প্রাইজ তোমরা দেখলে। এটা কিসের ওপরে মূর্তিটা, কাঠ নাকি বোঝা যাচ্ছে, খুলিস না প্লাস্টিক।
জানি না, এটা
হ্যাঁ, আর এই যে পেন, ক্যাডবেরি সার্টিফিকেট, আর এক বাক্স মিষ্টিও দিয়েছে। দেখেছো বন্ধুরা? তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোর কেমন লাগছে এই প্রাইসটা সেটা একটু বল।
আমার খুব ভালো লাগছে। তো এটা আরও একটা প্রাইজ।
আরও দুটো প্রাইজ একটু দেখাবো।
হ্যাঁ, ওটা তো দেখানো বাকি আছে, কিন্তু সার্টিফিকেট না দেখালে বোঝা যাবে না ওগুলো।
তো চ, হ্যাঁ সার্টিফিকেটগুলো সেই ভিতরে তোলা, প্রাইসটা বার করে দেখাই।
হ্যাঁ অবশ্যই, না বিশ্বাসের ওপর এবার।
না না, প্রাইসটা দেখালেও বোঝা যাবে। তো চলো বন্ধুরা প্রাইজগুলো দেখাই এবার। তো দেখো বন্ধুরা এই সেই প্রাইজ, তোমাদের দেখানো হয়নি এতদিন। তো ওই প্রাইসটা বল কিসের কি।
এইটা হচ্ছে আমাদের স্কুলে কুইজ কম্পিটিশন হয়েছিল, সেখানে এটা হচ্ছে ফার্স্ট প্রাইজ।
আচ্ছা,
গ্রুপে হয়েছিল, তিনজন ছিলাম, তিনজনই পেয়েছি। এটা হচ্ছে ফার্স্ট প্রাইজ। আমাদের স্কুলে শরৎ সদন অনুষ্ঠান করে দেওয়া হয়েছিল।
এইটা দেখা মেডেলটা।
আর এটা হচ্ছে PNTSE exam pathfinder, ফুল ফর্মটা ভুলে যাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা
তো এটা একটা অ্যাচিভমেন্ট ছিল। আমার র্যাঙ্ক হয়েছিল 4th south কলকাতার মধ্যে, এবং সেখান থেকে এই মেডেল আর সার্টিফিকেট পেয়েছিলাম 4th পজিশনের জন্য। তো এই হচ্ছে আমার প্রাইজ।
আচ্ছা। তো চলো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো যাক, ঘরে অনেক কটাই প্রাইজ এসে মানে জমলো। তোমরা ওকে আশীর্বাদ করো যাতে ও এরকমভাবে আরও প্রাইজ জীবনে আনতে পারে। তো চলো আর কি, সঙ্গে থাকো। আনন্দের দিন সারাদিন দেখলেই তো কিভাবে কাটলো, তোমাদের দেখিয়ে মনে যেন শান্তি এলো এতক্ষণে। তো চলো আরেকটা পরীক্ষা আসছে 20 তারিখ, তো তোমাদের বললাম, দেখা যাক কিছু হয় কি না। আর মেন পরীক্ষা যেটা গোলপার্কে হয়েছে ওটা যদি কিছু হতে পারে তাহলে তার আনন্দের সীমা থাকে না। তো চলো সঙ্গে থাকো। কালো করছে,
কি মনে পড়ে গেল তাই।
হ্যাঁ ওর থেকে দেখি শুধু মনে পড়ে যায়।
তো চলো বন্ধুরা, সবাই মিলে খেতে বসে গেছি। ভেবেছিলাম ভাত করব, তা আমার তার দেওর হচ্ছে বললো বৌদিকে পরোটা খাওয়াবে, সেজন্য পরোটা আর মাংসের ব্যবস্থা। তো খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। খেতে খেতে হঠাৎ মনে হলো তোমাদের সাথে শেয়ার করি, করে ফেললাম। মানে আনন্দের চোটে আজকে সব ভুলে ভুলে যাচ্ছি। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কালকে তো যুদ্ধ শুরুই হবে, খেয়ে নিয়ে তোমাদের সাথে দেখা করছি। চলো।